ফালাকাটায় ফের খাঁচাবন্দি চিতাবাঘ, আতঙ্কমুক্ত কুঞ্জনগর। ফালাকাটা ব্লকের কুঞ্জনগরে ফের ধরা পড়ল চিতাবাঘ। বুধবার সকালে বন দপ্তরের পাতানো খাঁচায় বন্দী হলো একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ, যা গত কয়েকদিন ধরে এলাকায় আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছিল। স্থানীয়রা জানিয়েছেন, বেশ কয়েকদিন ধরে ছাগল, হাঁস সহ ছোট পশু পাখি উধাও হচ্ছিল। রাতে চিতাবাঘের গর্জন শুনে এলাকাবাসীর ঘুম উড়ে গিয়েছিল। চিতাবাঘের খবর ছড়িয়ে পড়তেই কুঞ্জনগর জুড়ে ছড়ায় তীব্র আতঙ্ক। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মঙ্গলবার বন দপ্তরের কর্মীরা পুরনো এক পরিত্যক্ত রিসর্টে ছাগলকে টোপ হিসেবে ব্যবহার করে এবং খাঁচা পেতে নজরদারি চালান। অবশেষে বুধবার সেই খাঁচাতেই বন্দী হয় চিতাবাঘটি। বন দপ্তরের কর্মীরা এসে নিরাপদভাবে চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যায়। বাঘটি ধরা পড়তেই স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন কুঞ্জনগরের বাসিন্দারা। বন দপ্তর জানিয়েছে, চিতাবাঘটি সুস্থ রয়েছে এবং নির্ধারিত জায়গায় নিয়ে যাওয়া হবে।
মেহেদি, মেহেদি। মেহেদিটা না?
ছাগল খাইলো, আরো। সর, ছাগল একটা শেষ করে না। একটা বেটাগিরি, বেটাগিরি শেষ, আজকে থেকে তোর।
তার লাগবে? তার তো নাই রে।
ভাই, খোল।
এখানে দেখলাম, পাবলিক দেখলো, বাঘটাকে খাঁচা করে নিয়ে গেল, এটাই দেখা গেল আর কি।
কবে পাতা হয়েছিল খাঁচাটা?
খাঁচাটা পাতা হয়েছিল কালকে। না, কালকে পাতা।
কালকে পাতা হয়েছিল। কালকে এটা বন দপ্তরের খাঁচা পাচ্ছিল।
হ্যাঁ, বন দপ্তর থেকে।
তারপরে এটা আজকে পড়লো ধরা।
ধরা পড়লো।
আজকে কখন পড়লো ধরা?
ওটা ধরা পড়লো রাত 12টার সময় খাঁচায় পড়ছে।
হ্যাঁ।
খাঁচায় পড়ার পরে যে ওরা ডিউটি করছে, ওরা বলছে যে খাঁচায় পড়ে গেছে বাঘ। তখন ডিপার্টমেন্টকে ফোন করছে, ডিপার্টমেন্ট এসে দেখলো যে খাঁচায় পড়ে গেছে।
ও রাতে আসছিল কি ডিপার্টমেন্ট?
রাত্রে আসে নাই, সকালে আসছে।
সকালে আসছে। আসে তারপর বাঘটাকে নিয়ে গেল।
এই যে এখন নিয়ে গেল।
তো এই বাঘটা ধরার পরে এটা কেমন করে যে বাঘ আসছে, বা আপনার কি কোনো ছাগল ঠাগল?
আমাদের বাড়ির থেকে ছাগল কুত্তা নিয়ে গেছে।
বাঘ?
হ্যাঁ, ঘরের থেকে।
ঘরের থেকে?
ঘরের থেকে।
আপনার ঘর থেকে কটা নিয়েছে ছাগল?
আমাদের ঘর থেকে তিনটে নিয়ে গেছে।
তিনটে ছাগল নিয়ে গেছে। এটা কতদিন আগে নিয়েছে ছাগল?
এই তো মনে করো 15-20 দিন আগে।
ও, মানে কন্টিনিউ এখানে
কন্টিনিউ থাকে এখানে।
আচ্ছা, এই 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 যে বাঘটা কোথা থেকে আসতে পারে?
এটা জঙ্গলের থেকে আসছে।
কোন জঙ্গল?
এই কুঞ্জনগর জঙ্গল থেকে।
ও, পাশে কুঞ্জনগর, মানে জলদাপাড়ার কুঞ্জনগর আছে পাশে, সেখান থেকে আসছে।
জলদাপাড়া, জলদাপাড়া।
তো এখন যে বাঘটাকে ধরে নিয়ে গেল, এখন আপনার কিরকম মনে হচ্ছে?
সেখান থেকে আসছে। মনে হচ্ছে এখন একটু শান্তিতে থাকা যাবে, ছাগল গরু একটু শান্তিতে রাখা যাবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গণেশ বর্মন।
আপনি গ্রামবাসী তো?
হ্যাঁ, এখানে।